প্রাসঙ্গিক যে বিষয়টা এখন মানে হচ্ছে সেটা নিয়ে একটুখানি বলতেই হয়। দেশে প্রত্যেকের ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে। আমরা হিন্দু সনাতনী, আমাদের যেমন ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে, সে তীব্র নিন্দা করছি, এটা হওয়া ঠিক নয়। ওই ওই যে বললাম ধরি মাছ না ছুঁই পানি, হ্যাঁ, যেটা হচ্ছে ঠিক হচ্ছে না এখানেও। নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, Thought's Of Sudeshna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর আজকে আপনাদের সামনে এলাম। আমার দীর্ঘদিন এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। আমার এটি সেকেন্ড চ্যানেল, অনেক দিন দেওয়া হয়নি, কিন্তু অনেক আমার ফার্স্ট চ্যানেলের আমার পরিবারের সদস্যরা তারা অনেকেই বলছেন যে এই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তো আমি এই চ্যানেলে সাধারণত প্রাসঙ্গিক বিভিন্ন বিষয়বস্তুর ওপর কথা বলি, বা যে কোনো পড়াশোনা সংক্রান্ত, পড়াশোনা অর্থাৎ সাহিত্য আলোচনা বা প্রাসঙ্গিক যেগুলো মানে social issues তার উপরে আলোচনা, বা কোনো প্যারানর্মাল এই জাতীয় আলোচনা, এরকম এগুলো নিয়ে আলোচনা করার জন্যে আমার এই চ্যানেলটি। তো যাই হোক, অনেকদিন কাজ করা হয়নি। আগে আপনাদের খবরটা নিয়ে কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনাটা শুরু করি। একদম প্রাসঙ্গিক যে বিষয়টা এখন মানে হচ্ছে সেটা নিয়ে একটুখানি বলতেই হয়। আমার এই চ্যানেলটি কোনো রকম কাউকে আঘাত দেওয়ার বা কারুর কোনো কিছু নিয়ে কথা বলবার নয়, যেটা শুধুমাত্র প্রাসঙ্গিক বিষয় সেটা নিয়ে। আমরা যেটা দেখছি, আপনারা সবাই লক্ষ্য করছেন যে আমাদের প্রতিবেশী, একদম প্রতিবেশী দেশে সেখানে একটা মানে অরাজক অবস্থার সৃষ্টি হয়েছে গত ফিফথ আগস্ট থেকে। তাদের পরিভাষায় সেটা তাদের একটা স্বাধীনতা দিবস, সম্ভবত সেটা তাদের থার্ড ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে তারা সেটা গণ্য করেছিলেন, বিবেচিত হয়েছিল। তো ভালো কথা, তারা মনে করেছেন সেটা তাদের দেশের ব্যাপার অবশ্যই। কিন্তু তারপর থেকেই দেখা যাচ্ছে যে আগে আমরা যেরকমভাবে দেখেছি পার্শ্ববর্তী দেশটিকে, এখন ঠিক তার সেরকম নেই। অর্থাৎ তার অভ্যন্তরে একটা কীরকম মানে গোলমেলে পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেখানে মানে কোনো প্রশাসন আছে বলে মনে হয় না, বা প্রশাসন থাকলেও তারা নীরব, নিশ্চুপ। বিভিন্ন ঘটনা ঘটতে আমরা দেখছি, বিশেষ করে সেই দেশের যারা সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ সনাতন হিন্দু ভাই বোনরা, এবং তার সঙ্গে বৌদ্ধ, খ্রিস্টান আর অন্য আর যে সম্প্রদায় রয়েছেন সংখ্যালঘু যারা, তাদের উপরে, স্পেশালি হিন্দুদের উপরে, হিন্দু অর্থাৎ সনাতন ভাই বোনেদের উপরে, মা বোনেদের উপরে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর হচ্ছে, মা বোনেদের উপর নির্যাতন হচ্ছে, লুটপাট হচ্ছে, একের পর এক মন্দির ধ্বংস হচ্ছে। এবং আমরা জানি খুব সম্প্রতি দিন চারেক হলো সম্ভবত ইসকনের একজন সন্ন্যাসী চিন্ময় মহারাজকে তাকে গ্রেফতারও করা হয়েছে। আরও আমরা দেখতে পাচ্ছি যে তাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের দেশের জাতীয় পতাকা মাটিতে বেছানো, তার উপর দিয়ে শিক্ষার্থীরা যাতায়াত করছেন। সেটা খুব ছোট বাচ্চাদের, শিশুদের বিদ্যালয়ের বাইরেও দেখা যাচ্ছে, বড় নামকরা ইউনিভার্সিটি সেগুলোর বাইরেও দেখা যাচ্ছে। যে জিনিসটা আমাদের খুব পীড়িত করছে, একজন ভারতবাসী হিসেবে ব্যথিত করছে, পীড়িত করছে আমাদের জাতীয় পতাকার এতদূর জাতীয় পতাকার অবমাননা, অসম্মাননা, এটা মেনে নিতে আমাদের খুব কষ্ট হচ্ছে এবং মেনে নেওয়াটা সত্যিই সম্ভবপর নয়। এবার আসি যে সনাতনী ভাই বোনেদের এবং তার সঙ্গে তৎসহ বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর যে আক্রমণ চালানো হচ্ছে, এই আক্রমণ যারা চালাচ্ছেন আমার মনে হয় তারা কোনো ধর্মের নন। কারণ মানুষকে হত্যা করা, নারীদের অসম্মানিত করা, তাদের নির্যা শারীরিকভাবে নির্যাতন করা কোনো ধর্ম শেখায় না। কখনো কোনো ধর্ম শেখায় না যে অন্য ধর্মাবলম্বী মানুষদের হত্যা করতে হবে, তাদের উপাসনাস্থল ধ্বংস করে দিতে হবে, এটা কখনোই শেখায় না। কাজে সেই কাজগুলো যারা করেন, যারা মন্দির ভাঙছেন, যারা সংখ্যালঘু সনাতনী ভাই বোনেদের ওপর অত্যাচার চালাচ্ছেন, তারা তাদেরকে জেহাদি বা সন্ত্রাসবাদী বলা যায়। তারা কখনোই কোনো ধর্মের হতে পারেন না, কারণ কোনো ধর্মই হানাহানি, কাটাকাটি, মারামারি শেখায় না। তাদের একমাত্র পরিচয় তারা সন্ত্রাসবাদী, তারা জেহাদি। তো যে কাজগুলো করছেন সেখানে তারা অবশ্যই সাপোর্ট পাচ্ছেন, কারণ তাদের যে অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্ট যেটা রয়েছে, সেখানে খুব মানে ভাবতে খারাপ লাগছে, যিনি ইন্টারিম গভর্নমেন্টের হেড, প্রধান যিনি, তিনি একজন নোবেল লরিয়েট, তিনি শান্তির জন্য নোবেল পেয়েছিলেন। শান্তির জন্য যিনি নোবেল পান, তাঁরই সময় তিনি যখন মানে শীর্ষ পদাধিকারী, একটি প্রশাসনের, একটি দেশের শীর্ষ পদাধিকারী, তখন তার আমলে এতটা অশান্ত হয়ে উঠেছে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশটি। এতখানি অশান্ত, এতখানি অরাজকতা, এতখানি বিশৃঙ্খলা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটা ভাবতে অবাক লাগে। একজন শান্তির জন্য নোবেল পাওয়া একজন ব্যক্তি, তিনি প্রশাসনের মাথায় বসে এই জিনিসগুলো দেখছেন চুপচাপ। তিনি কোনো ব্যবস্থা করছেন বলে তো মনে হয় না, কারণ যদি তিনি ব্যবস্থা করতেন তাহলে অবশ্যই সনাতনী ভাই বোনেদের এইভাবে নির্যাতনের শিকার হতে হতো না, তাদের এভাবে হত্যা হতো না, এভাবে সমস্ত মন্দির ধ্বংস হতো না, এই জিনিসগুলো হতো না। তো অবশ্যই কোথাও না কোথাও তার প্রশ্রয় রয়েছে তার এবং তার ওই ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী যে সরকারটি রয়েছে, কোথাও না কোথাও তাদের মদত রয়েছে বলে এটা সম্ভবপর হচ্ছে। আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো ধর্মের নয়, কারণ কোনো ধর্ম কখনো কাউকে হত্যা করতে, কখনো কাউকে অসম্মানিত করতে, কারোর উপাসনাস্থল ভাঙতে শেখায় না। আমাদের দেশের আমরা ধর্মনিরপেক্ষ দেশ, আমাদের দেশের সমস্ত ধর্মের মানুষ আমরা মিলেমিশে একসঙ্গে থাকি, সেখানে কোথাও আমাদের কোনো রকম সমস্যা তৈরি হয় না, তৈরি হবার কথাও নয়, কারণ আমাদের সংবিধান এভাবেই রচিত হয়েছে এবং আমরা ছোট থেকে সেই শিক্ষায় বড় হয়েছি যে সব ধর্মকেই সম্মান করতে হয়। আমি যদি অন্য ধর্মকে সম্মান করতে না পারি তাহলে আমি আমার নিজের ধর্মকেও সম্মান করতে পারবো না। কিন্তু এখানে আমাদের কিছু কিছু মানুষ দেখা যায় যারা নিজেদেরকে হিন্দু বলতে দ্বিধাবোধ করেন, কেন কেননা মানে তাদের বক্তব্য অনুযায়ী তাদের ভার্সন হচ্ছে আমি হিন্দু এই কথাটা বলা মানে আমি হচ্ছি আমি সেকুলার নই, আমি ধর্মনিরপেক্ষ নই। আমি হিন্দু বলা মানে হচ্ছে আমি মানে আমাকে দাগিয়ে দেওয়া হয় যে আমি হিন্দু বলছি মানে আমি ধর্মনিরপেক্ষ নই, আমি কট্টর কট্টর হিন্দুত্ববাদের প্রচারক। বা কখনো কোনো একটি রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত করে দেওয়া হয়। কেউ যদি বলেন যে আমি হিন্দু, আমি সনাতনী, তাহলে বলা হয় ও এই কথা বলছে, তার মানে সে অমুক রাজনৈতিক দলের সমর্থক। বিষয়টা মানে হাস্যকর। হিন্দু তথা সনাতন ধর্ম বহু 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 বছর ধরে চলে আসা একটি ধর্মমত, যেই ধর্মমতের সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। হিন্দু মানে কিন্তু কোনো রাজনৈতিক দল নয়। যে কোনো রাজনৈতিক, প্রত্যেকটি রাজনৈতিক দলের নিজস্ব মতাদর্শ রয়েছে, নিজস্ব নীতি রয়েছে, নিজস্ব চিন্তাধারা রয়েছে। প্রত্যেকে জানি আমরা, তারা যখন নির্বাচনে অবতীর্ণ হন প্রত্যেকে নির্দিষ্ট নির্বাচনী ইস্তাহার যেটা বলে, মানে ম্যানিফেস্টো যেটা ম্যানিফেস্টো যেটা ওদের মানে প্রত্যেক রাজনৈতিক দলে থাকে, তাদের মানে কর্মসূচি, তাদের চিন্তাভাবনা এ সমস্ত থাকে। তো সেখানে এমন কোনো দল থাকতেই পারে যাদের তারা হয়তো হিন্দু সমাজকে একটু নিজেরা বলেন যে প্রতিনিধিত্ব করছেন, কিন্তু হিন্দুদেরকেও প্রতিনিধিত্ব করার কথা না। হিন্দু, আমি হিন্দু, আমি আমার ধর্ম আমি আমার মতো করে করি, এবং আমি হিন্দু মানেই কিন্তু কোনো একটি দলের সমর্থক নই। কিন্তু ওটাই বললাম যে দুঃখের বিষয়, দুঃখের বিষয় বলবো না, মানে খারাপ লাগা এখানে যে কিছু তথাকথিত সেকুলার বলে যাদের যারা জাহির করেন, আমি আবারও বলছি সেকুলার আমরা সবাই, আমরা সবাই ধর্মনিরপেক্ষ, কারণ আমাদের রাষ্ট্রের কাঠামোই হচ্ছে ধর্মনিরপেক্ষ কাঠামো, আমাদের সংবাদ সংবিধানই হচ্ছে সেকুলার, ধর্মনিরপেক্ষ। হ্যাঁ, আমরা সেইভাবেই বড় হয়েছি। কিন্তু তার মানে এই নয় যে আমি হিন্দু বললে বলা হবে যে হিন্দু বলছে মানে এই ধর্ম মানে এ সাম্প্রদায়িক। আমি হিন্দু, আমি সনাতনী এই কথাটা বললে আমাকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হবে। এটা তো ঠিক নয়, তাই না? প্রত্যেকের, আমাদের দেশে প্রত্যেকের ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে। আমরা হিন্দু সনাতনী, আমাদের যেমন ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে, ইসলাম ধর্মাবলম্বী প্রত্যেকটি মানুষের তাদের ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে। খ্রিস্টান, শিখ, পার্সি, বৌদ্ধ, জৈন, তারপরে আরও আছে, সবটা আমি হয়তো মনে করে বলতে পারছি না, মেন যেগুলো আমি বললাম, প্রত্যেকের কিন্তু ধর্মাচরণের স্বাধীনতা রয়েছে। প্রত্যেকে তার নিজের নিজের ধর্ম পালন করেন। একটা জিনিস তো আমরা দেখি, পঁচিশে ডিসেম্বর, যেটা খ্রিস্টান খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের সবথেকে বড় দিন একটা, তাদের সবথেকে বড় একটা উদযাপনের দিন, যেটা সারা বিশ্বে যেখানে খ্রিস্টান মানুষ সংখ্যাগরিষ্ঠ পাশ্চাত্যের দেশগুলিতে, সেখানে বিশালভাবে পালিত হয়, আমরা জানি। কিন্তু আমাদের এখানে কলকাতার দিকে বা আমরা যারা মফস্বল মানে ছোট শহরে থাকি, তারাও কিন্তু এই দিনটা এমনভাবে পালন করে থাকি, হয়তো দেখা যাবে যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষও সংখ্যাও কম তুলনামূলক, তাদের থেকে আমরা কিন্তু হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষরা অনেক বেশি পালন করি এই দিনটা, তাই না? এই দিনটাই আমাদের মনে হয় যে বছরের সব দিন, এখন সব কিছুই সবসময় অ্যাভেলেবেল, সব কিছু পাওয়া যায়। বছরের অন্য যে কোনো দিন আমরা কেক কিনে খেতেই পারি বা খাইও হয়তো অনেকেই, কিন্তু সেই জিনিসটা আসে না যেটা পঁচিশে ডিসেম্বর মনে হয় বড় দিন, এই দিনে কেকটা আমাকে খেতেই হবে, কেকটা না খেলে কি হলো না, এই দিনটা আমার কি হলো না, এই দিনটা আমার কি মিস হয়ে গেল। এই যে জিনিসটা, এটাই হচ্ছে আমাদের দেশের মূল মানে কি বলবো, মূল যে মৌলিক যে চিন্তা ভাবনা এবং আমাদের চিন্তা চেতনা, এটাই। আমরা কখনো ভাবি না যে পঁচিশে ডিসেম্বর বড়দিন, ওটা তো খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের, আমরা ওটাকে আমাদের নিজেদের করে নিয়েছি, তাই না? তো ঠিক সেইভাবেই আমরা বহু বহু মানুষ আছেন যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষদের তারা বিভিন্ন অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানালে যান, তারাও আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আসেন, এমনকি আমাদের দুর্গাপুজো বা কালী পুজোর মতো বড় কোনো উৎসবে ওতপ্রোতভাবে জড়িত থাকেন ইসলাম ধর্মাবলম্বী বহু মানুষ। কাজেই আমাদের এটা একদম অন্যরকমভাবে তৈরি। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে, এখানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে অধিকাংশই কিন্তু এই কথাটা পরিষ্কারভাবে বলছেন না যে যেটা বাংলাদেশ বা প্রতিবেশী দেশটিতে যেটা চলছে সেটা ঠিক নয়। তারা ওই ধরি মাছ না ছুঁই পানি গোছের একটা মন্তব্য করে সঙ্গে সঙ্গে বলছেন যে আমাদের দেশেও নাকি এরকম হয়। কিন্তু আমাদের দেশে এরকম হয় না। আমি নিজে বলতে পারি, যেহেতু আমি একটি এমন জেলায় বাস করি যেখানে ইসলাম ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি, তো এখানে তো হয় না। এখানে তো আমরা দেখতে পাচ্ছি না যে এখানে মারামারি, অশান্তি, অরাজক পরিস্থিতি, এগুলো তো দেখতে পাওয়া যায় না। তো তাহলে এই কথাটা তারা কিভাবে বলছেন যে ওখানে সংখ্যালঘুদের সঙ্গে যা হচ্ছে এখানেও তাই হচ্ছে? একদমই নেই। এটা যারা মানে ইসলাম ধর্ম, ওনারা পার্টিকুলারলি ইসলাম ধর্মাবলম্বী মানুষদের কথা বলছেন, ইসলাম ধর্মাবলম্বী মানুষরাও কিন্তু তাদের কাছেও এটা হাস্যকরই লাগছে, তারাও কিন্তু প্রতিবাদ করছেন, তাদেরও হাস্যকর লাগছে যে ওখানে যেটা চলছে আর এখানে কি তাই চলে নাকি? তাই চলছে? চলছে না। কিন্তু অন্যায়টাকে অন্যায় বলবার মতন এরা কিছুতেই এটা করেন না। কেন করেন না এটা আমরা খুব ভালোভাবেই জানি। অবশ্যই ভোট ব্যাংক। তারা দুঃখের দুঃখের বিষয় হচ্ছে অধিকাংশ রাজনৈতিক দলই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের মানুষজনকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে দেখেন, তাদের মানুষ হিসেবে দেখেন না। তাদের উন্নতি করবার কথা কিন্তু সত্যি সত্যি তারা ভাবেন না, মুখে বলেন কিন্তু ভাবেন না। ভাবেন যে তাদের উন্নতি না, তারা যাতে শিক্ষিত সেই লেভেলের না হতে পারে, তারা থাকুক, তারা পিছিয়ে পড়া থাকুক, আমার আমি ভোটটা পাবো। তাদের প্রকৃত উন্নতি করবার জন্য কিন্তু তাদের কারোর মাথা ব্যথা নেই, কারোর মাথা ব্যথা নেই। দুঃখ দুঃখজনক এটা। কেন? আমার দেশে আমি যে শিক্ষা পাবো, আমার সংখ্যালঘু একজন ইসলাম ধর্মাবলম্বী বোন ভাই সেই শিক্ষাই পাবে, তাদেরও অধিকার রয়েছে। বিচ্ছিন্নভাবে কিছু বললে আপনারা বলবেন বন্ধুরা, ইসলাম ধর্মাবলম্বী মানুষজন বড় বড় চাকুরিতে নেই কি, ডাক্তার নেই, ইঞ্জিনিয়ার নেই, বড় বড় অফিসার নেই, আইএস আইপিএস নেই? অবশ্যই আছেন, কিন্তু সামগ্রিক বিচারে দেখবেন তাদের সংখ্যা কতটা কম, কতটা কম। আমি পার্সেন্টেজে যাব না, কারণ আমি পার্সেন্টেজ আমার কাছে তো ওইরকম পার্সেন্টেজ দিয়ে আমি হিসেব নেই আমার কাছে যেটা আমি বলতে পারি। কিন্তু আমার মনে হয় যে বোধহয় ওয়ান পার্সেন্ট কি খুব max to max five percent হয়তো মানে এই শিক্ষাটা নিয়েছেন, আর বাদ বাকি তাদের উন্নতির জন্য, তাদের প্রকৃত শিক্ষিত হিসেবে গড়ে তোলবার জন্য কিন্তু কারোর চেষ্টা নেই। শুধুমাত্র চেষ্টা হচ্ছে তাদের ভোট ব্যাংক হিসেবে দেখানো। সেই কারণে, এই কারণে তারা এটা বলতে পারছেন না যে পার্শ্ববর্তী দেশে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে। এই কারণে রাজনৈতিক দলগুলো বলতেই পারছে না যে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে, তীব্র নিন্দা করছি, এটা হওয়া ঠিক নয়। ওই ওই যে বললাম ধরি মাছ না ছুঁই পানি, হ্যাঁ যেটা হচ্ছে ঠিক হচ্ছে না, এখানেও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে এরকম হয়। Is it true? এটা হয় কি? হয় না।
তারপরেও বলছেন, কেননা এই কারণেই বলছেন তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে দেখেন বলে। ভাবছেন যে যদি সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে তাদের ওপর অত্যাচার হচ্ছে এটা বললে যদি আমার ভোট ব্যাংকটা চলে যায়। কেন যাবে? ওটা একটা আলাদা দেশ, সেই দেশে অন্যায় হচ্ছে সেই দেশের সংখ্যালঘু মানুষদের সঙ্গে। আমাদের দেশ আলাদা দেশ, আমাদের দেশের ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনেরা ভারতীয়, তারা বাংলাদেশের নয় বা অন্য পাকিস্তানের নয়। তাহলে অন্য পার্শ্ববর্তী দেশে যে অন্যায়টা হচ্ছে সেটাকে অন্যায় বলার মধ্যে কি অসুবিধে? অন্যায়টা তো অন্যায়, যেটাই হোক না কেন। তো এটাই আমাদের, এটাই চলে আসছে, ভোট বড় বালাই। তাই জন্য কোনোভাবেই দ্ব্যর্থহীন ভাষায় এই এটা বলা যায় না যে যেটা চলছে সেটা অন্যায়, সেটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত, এটা তারা বলতে পারছে না। আর ওই যে বললাম, আমি হিন্দু আমি সনাতনী বললে আমাকে দাগিয়ে দেওয়া হয় যে আমি হচ্ছি সাম্প্রদায়িক। কেন? আমি হিন্দু, এটাতে তো মিথ্যে নেই। আমি সনাতন ধর্মাবলম্বী, এটা তো মিথ্যে নেই। একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ যখন বলছেন আমি ইসলাম ধর্মাবলম্বী, সেটা তো সত্যি, সেটাতে তো কোনো মিথ্যে নেই। একজন খ্রিস্টান মানুষ যখন বলছেন আমি খ্রিস্ট ধর্মাবলম্বী, তাতে মিথ্যে নেই। শিখ, পার্সি, ইহুদি, জৈন, বৌদ্ধ, তারা যখন বলছেন তাদের নিজেদের ধর্মের কথা, তাতে তো কোনো মিথ্যে নেই। তাহলে অদ্ভুতভাবে শুধুমাত্র আমরা যখন বলি আমরা হিন্দু, আমরা সনাতন সনাতনী, তখন আমাদেরকে বলা হয় আমরা সাম্প্রদায়িক। তো এই চিন্তা চেতনা থেকে বেরিয়ে না এলে, তারা জানেন তাদের চিন্তা চেতনা অনেক বেশি, এবং তারা কিন্তু চিন্তা চেতনাটা শুধুমাত্র ওই ভোট বাক্সের জন্যই সীমাবদ্ধ রেখেছেন। সেই জন্য তারা অন্যায় জানলেও, অন্যায় বুঝলেও তারা দ্ব্যর্থহীন ভাষায় তার প্রতিবাদটা করতে পারছেন না। এবং সাধারণ মানুষ আমরা যদি তার প্রতিবাদ করি, আমাদেরকে বলা হয় তাহলে যে অমুক রাজনৈতিক দলের সমর্থক। না, কখনোই নয়, কখনোই নয়। আমরা শিক্ষিত মানুষ, আমরা যখন ভোট ভোটাধিকার প্রয়োগ করতে যাই তখন আমরা কেউ কিন্তু আমাদের প্রভাবিত করতে পারে না। আমরা আমাদের নিজেদের চিন্তা চেতনার উপর ভিত্তি করে আমরা সব কিছু বিশ্লেষণ করি, তবেই আমাদের ভোটাধিকার প্রয়োগ করি। তাহলে আমি হিন্দু বললে কি করে আমি একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক হই? এই ব্যাখ্যাটাই তো ভুল, তাই না? তো এরা বলছেন না এখনো পর্যন্ত, দ্ব্যর্থহীন ভাষায় ধিক্কার জানাননি, কিন্তু আমাদের মতন সাধারণ মানুষ যারা যারা দেখছি আমাদের সনাতন হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের এবং অন্যান্য সংখ্যালঘু যারা রয়েছেন, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্যদের সঙ্গেও যেটা করা হচ্ছে সেটা ঠিক নয়, সেটা বলবোই। তো সোশ্যাল মিডিয়ার একজন মানুষ হিসেবে আমার মনে হলো এটা বলা উচিত। এটা কারুর ধর্মবিশ্বাসে তো আঘাত দিয়ে, কারণ আবারও বলছি, কোনো ধর্ম কাউকে হত্যা করতে, কারোর উপাসনাস্থল ধ্বংস করতে, কোনো নারীদের অসম্মান করতে শেখায় না। সেটা যারা করেন তারা কোনো ধর্মের হতে পারেন না। তাদের একটাই ধর্ম, তারা জেহাদি, তারা সন্ত্রাসবাদী, তারা উগ্রবাদী, তারা মৌলবাদী। তাদের কোনো ধর্ম হয় না, কারণ তারা নিজের ধর্মকে ভালোই বাসেন না। যদি নিজের ধর্মকে ভালোবাসতেন তাহলে অন্যের ধর্মকে আঘাত দিতে পারতেন না কখনোই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমি আমার আজকের যে আলোচনার বিষয়বস্তু শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও শিগগিরই দেখা হবে, চেষ্টা করবো এখন থেকে নিয়মিতভাবে এই চ্যানেলে ভিডিও আপলোড করার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।